আপনারা সবাই দ্রুত চলে আসুন। তো নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা সবাই দ্রুত যোগাযোগ করুন এবং আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো নতুন ইউটিউব চ্যানেল <clears throat> অনেক দিনই খুলছি, বাট ভিডিও আপলোড করা হয় না। এক্ষেত্রে আবার নতুন করে ভিডিও আপলোড করব। <clears throat> আপনারা সবাই দ্রুত প্রতিদিন লাইভে চলে আসবেন। কিরে?
লাইট ঠিক আছে।
হুম, তো একজন লাইভে আছেন, তো আপনি দ্রুত কমেন্ট করেন কি <clears throat> অবশ্যই কমেন্ট করে জানান। তো একজন লাইভে আছেন, তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনার অবশ্যই দ্রুত কমেন্ট করে জানান। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই <clears throat> comment করে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই বলবেন। তো দ্রুত সবাই লাইভে চলে আসুন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট না করে ভুলবেন না, কমেন্ট করবেন, যত দ্রুত সম্ভব কমেন্ট করে বলে যান। তো ইনশাল্লাহ যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন <clears throat> এবং দ্রুত আমার ভিডিওগুলো আপনাদের কেমন সেটা বলবেন। অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, তো ভিডিও আপলোড করব আজকে থেকে, হয়তো আজকে যদি ভিডিও বানাতে পারি অবশ্যই লাইভ আসতে পারে। তো খুব তাড়াতাড়ি লাইভে আসবো, আসে আপনাদের ভিডিও আপলোড করব অবশ্যই। তো লাইভে আছি আজ দুই দিন, আপনারা সবাই প্রতিদিন আসবেন, অবশ্যই ভালো লাগবে। তো আপনারা সবাই দ্রুত লাইভে চলে আসুন। তো একজন লাইভে আছেন, তো আপনার যদি কিছু বলা থাকে অবশ্যই বলতে পারেন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই বলে যান।
তো আমার নতুন ইউটিউব চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানান দ্রুত। তো আপনারা সবাই কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা বলে যাবেন। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বলে যাবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বলবেন। তো সবাই দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যান। তো ইউটিউব চ্যানেলে কেমন ভিডিও আপনারা চান অবশ্যই দ্রুত কমেন্ট করে জানান এবং আপনারা সবাই দ্রুত লাইভে চলে আসুন। তা আসলে অবশ্য ভালো লাগবে, আপনারা দ্রুত চলে আসুন।
উনি আছে কি করতেছে?
কে তা
মনে লাইভ করছে।
ইউটিউবে না এটা?
ওই বাংলাদেশের মাঝে রিলস ছাড়বি বলে, রিলস ছাড়ি ছাড়ি ছাড়ে কেমন ভিডিও ছাড়িস দেখিস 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 তো একটা ভিউ বিশ হাজার বা সাত হাজার দশ হাজার করে ভিউ আসে।
হুম,
তুই যে কটা পারিস ছাড়বি,
তুমি জানি লাইভ কখন কখন
কোনো ঠিক ঠিকানা নাই, যত ছাড়বি তত ডলার আসবে। তো সকাল সকালের শিডিউল তো আমি দেখতে পারবো না যে কোন কোন শিডিউল করা।
হুম
এই মেটা বিজনেস সুইট অ্যাপস লাগাবি, এই মেটা বিজনেস সুইট আপলোড করবি।
আছে আমার।
এতে আপলোড করলে পরে হ্যাশট্যাগ বসানো যায়, শিডিউল করা যায়, সবই হয়। আমি তো তোর পেয়ে দিয়েছিলাম এটা।
হুম, জানি।
ডেস্কটপের মতো।
আজকাল লাইব্রেরিতে এত লোক আসলো কে? তিরিশ ষাটটা।
ওই যখন রিচ পাস তখন আসে।
কি ভাই
আমার তো যখন রিচ পাই তখন আসে।
কি বললে ঢুকি স্যার হুর বার করে চলে আসলো।
হ্যাঁ দিয়ে দিবে না, ও দিয়ে দেয় আগে নিচে। হ্যাঁ
কবে দেশে?
না আগে নিচে দিয়ে দিয়েছিল, ওগুলো দুদিন পর দিয়ে দেবো না, ও দিয়ে দিবে না, একবার নিচে দিয়ে দিয়েছিল। গরিব মানুষ আছে। ভিডিও এই পেজে ভিডিও ছাড়লে বাদে প্রতি মান্থে এই বাংলাদেশে বাদে লাস্ট ছাড়ছে তিন দিন আগে এক একটা ভিডিওতে সাত হাজার নয় সাত হাজার, তারপর ষোলো হাজার, বারো হাজার, চব্বিশ হাজার, পাঁচ হাজার, চার হাজার, উনত্রিশ হাজার, পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার, দুই হাজার, পাঁচ হাজার, চৌত্রিশ হাজার, আট হাজার, দেড় হাজার, চার হাজার। এই পেজে ভিডিও ছাড়ার সাথে সাথেই ভিউ চলে আসে, খুব ভালো ইয়ে হয়। এসবই লাইভ আমি লাইভ করে কোনো কাম নাই, রেস্ট্রিকশন লাইভ তারপর লাইভ করতে হবে।
তাই কি জায়গা থেকে সব জায়গায় সময় দেয় ভালো। সাবস্ক্রাইবার কম আছে পঁচিশ হাজার চারশো।
একশো পঁয়ষট্টিতে কমান্ড করতেছে
কমেন্ট পরে রিপ্লাই দিছি তাই পঁচাশিটা কমেন্ট পড়েছিল।
টাকা
কিরে
টাকাকে টাক টাক দেবে বেল আইছে, তিন টাকা নারিকেল, চার টাকা তাপ বেল। ওনাতে কি তারপর রংপুর গেছে যাবি না? তোর কুটি আপু কেমন আছে?
ভালো।
বড় হয়েছে? আচ্ছা ঠিক আছে।
না, এটা না, শিখে খালি বেড়ে বেড়ায়।
মানে ফেসবুক কি বুঝতেছে যে তোর বয়স মানে তেরো পনেরো আঠারো হয়নি। ও ভালো কথা, ফেসবুক এটা
আব্বু তো শিখিয়ে দিতে জানছে।
ডেট অফ বার্থটা দেখতে হবে আমার।
তুই
ব্যাক ব্যাক করতে চলে আসে।